তুমি আছো বলেই বলেই তো বর্ণময় বন্ধ্যাভূমির বিবর্ণ বসুমতী। তুমি আছো বলেই হিন্দোল তুলে বায়ু দেয় অদৃশ্যের অনুভূতি। তুমি আছো বলেই পাহাড় চিরে ঝর্ণা ধারা চলে অনন্তকাল অনাদি। তুমি আছো বলেই কল্লোল ধ্বনি তোলে জন্মগত নির্বাক নদী। তুমি আছো বলেই মহেঞ্জোদড় নিষ্প্রাণ নগরী স্পন্দিত হয় বিলুপ্ত সভ্যতার কলরবে। তুমি আছো বলেই দাবানল পীড়িত আমাজন প্রাণীর গুঞ্জনে উতলা সবুজের গর্ভে। তুমি আছো বলেই পাহাড় সাজে উদয় অস্তে শ্বেত বরফের চাদরে। তুমি আছো বলেই সমতল হাসে মরশুমি হাওয়ার কোমল আদরে। তুমি আছো বলেই ফাগুন সাজে নববধূ পলাশ শিমুল ঘোমটায়। তুমি আছো বলেই সুবাসিত হয় ভুবন শিউলি আর হাসনু হেনায়। তুমি আছো বলেই আনুগত্য রাখে দিবারাত্রি সময়ের সুষম বন্টনে। তুমি আছো বলেই জ্যোতির্ময় সূর্য দীপ্তি ছড়াই পৃথিবীর প্রতি কোণে। তুমি আছো বলেই বলেই he probhu তোমার প্রভুত্ব সর্বময়। হে মহান হে মহিয়ান পরম করুণাময়, হে চিরন্তন চিরঞ্জীব তোমার গরিমা চির অক্ষয়।